আল্লাহ ছাড়া, হ্যাঁ, কারো উপর আমি নির্ভরশীল নই, আলহামদুলিল্লাহ। এরপরে I don't care except Allah. I don't care except Allah. আমি আল্লাহ ছাড়া কাউকে, আল্লাহ ব্যতীত আর কাউকে কেয়ার করি না, কাউকে ডরাই না, কাউকে ভয় করি না, একমাত্র অলমাইটি আল্লাহ ছাড়া। তো এক্সেপ্ট আল্লাহ, এখানে বাটটা, বাট প্রিপোজিশনের কাজ করেছে, কনজাংশন নয়, বাট এটি প্রিপোজিশনের কাজ করেছে। এরপরে কারণ আল্লাহ একটি নাউন, নাউনের পূর্বে, প্রপার নাউনের পূর্বে দুটো জিনিসই ব্যবহার হয় সাধারণত, তিনটি, কয়েকটি জিনিস ব্যবহার হয়, তার মধ্যে সবচেয়ে বেশি ব্যবহার হয় অ্যাডজেক্টিভ, তার চেয়ে কম ব্যবহার হয়েছে Preposition এবং সবচেয়ে কম ব্যবহার হয় ভার্ব, হ্যাঁ, এবং অন্য অন্য পার্টস অফ স্পিচ আরও কম ব্যবহার হয়। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন আলোচনা করতে যাচ্ছি ব্যতীত বা ছাড়া এই শব্দর, ব্যতীত বা ছাড়া এই শব্দগুলোর, ব্যতীত বা ছাড়া এই শব্দগুলিকে Preposition দ্বারা কতভাবে, কত প্রকার Preposition দ্বারা বোঝানো যায় সেটি নিয়ে আলোচনা। তো আমরা দেখব যে ছাড়া বা ব্যতীত এর প্রিপোজিশনগুলো। তো বাট, প্রথমে আছে বাট। এই বাটটাকে আমরা যদি বলি, বাট মানে কিন্তু, কিন্তু এখানে বাট মানে ছাড়া বা ব্যতীত, আউটসাইড মানে বা ছাড়া বা ব্যতীত, এক্সেপ্ট মানে ছাড়া বা ব্যতীত, আবার সেভ মানেও ছাড়া বা ব্যতীত, এবং উইদাউট মানে ছাড়া বা ব্যতীত, বারিং মানেও ছাড়া বা ব্যতীত। এবং এগুলো সবগুলোই Preposition হিসেবে কাজ করবে। Preposition হিসেবে কাজ করার পর ছাড়া বা ব্যতীত অর্থ প্রকাশ করবে। আমরা যদি এক একটি করে উদাহরণ দিয়ে দিই, তাহলে আমরা বিষয়টি আরও পরিষ্কার হয়ে যাবে। তো আমরা যদি বলি যে, যদি বলি I depend on none but Allah. I depend on none but Allah. আল্লাহ ছাড়া, হ্যাঁ, কারো উপর আমি নির্ভরশীল নই, আলহামদুলিল্লাহ। এরপরে I don't care except Allah. I don't care except Allah. আমি আল্লাহ ছাড়া কাউকে, আল্লাহ ব্যতীত আর কাউকে কেয়ার করি না, কাউকে ডরাই না, কাউকে ভয় করি না, একমাত্র অলমাইটি আল্লাহ ছাড়া। তো এক্সেপ্ট আল্লাহ, এখানে বাটটা, বাট প্রিপোজিশনের কাজ করেছে, কনজাংশন নয়, বাট এটি প্রিপোজিশনের কাজ করেছে।
এরপরে কারণ আল্লাহ একটি নাউন, নাউনের পূর্বে, প্রপার নাউনের পূর্বে দুটো জিনিসই ব্যবহার হয় সাধারণত, কয়েকটি জিনিস ব্যবহার হয়, তার মধ্যে সবচেয়ে বেশি ব্যবহার হয় অ্যাডজেক্টিভ, তার চেয়ে কম ব্যবহার হয়েছে Preposition এবং সবচেয়ে কম ব্যবহার হয় ভার্ব, হ্যাঁ, এবং অন্য অন্য পার্টস অফ স্পিচ আরও কম ব্যবহার হয়। তো কনজাংশন এখানে বসার কথা নয়, কারণ কোঅর্ডিনেটিং কনজাংশন দুইটি ক্লোজকে যুক্ত করে, এখানে কোনো ক্লোজকে যুক্ত করেনি, একটা ওয়ার্ডকে যুক্ত করেছে। সুতরাং এটি এরপরে যদি একটা ওয়ার্ডকেও যুক্ত করে, কিন্তু তার পূর্বে আর নাউন নাই, নাউনকে যুক্ত করলে আর একটি নাউন হওয়া উচিত, কিন্তু এখানে একটি নাউন আছে, কিন্তু এটি আর নাউন নয়। সুতরাং এটি কনজাংশন, কোঅর্ডিনেটিং কনজাংশন হওয়ার কথা নয়, এটি Preposition. এবং I don't care except Allah, যে আল্লাহ ব্যতীত আর কাউকে কেয়ার করি না, এখানে এক্সেপ্ট মানে আল্লাহর যে বলা হচ্ছে তার মানসিকতার পজিশনটা কি, এটি বলা হচ্ছে যে তাকে মানসিকতার যে পজিশন সেটি বলা হচ্ছে, এই জন্য এক্সেপ্ট মানে এখানে Preposition. এরপরে I like all types of fast food, হ্যাঁ, I like all types of fast food, আমি সমস্ত প্রকার সব ধরনের ফাস্ট ফুড পছন্দ করি, সেভ স্যান্ডউইচ, স্যান্ডউইচ ছাড়া, স্যান্ডউইচ ব্যতীত। সেভ মানে এক্সেপ্ট, এক্সেপ্ট বা সেন্ট বাজে উইদাউট ব্যতীত ছাড়া। সেভ, এখানে সেভটা আসলে এইখানে ভার্ব নয়, সেভটা এইখানে Preposition হিসেবে ব্যবহার, সেভটা অ্যাডজেক্টিভও নয়, এখানে সেভটা একটা কি Preposition হিসেবে ব্যবহার হয়েছে, ছাড়া অর্থে বা ব্যতীত অর্থে। এরপরে 4 নম্বরের দিকে যদি তাকাই, 4 নম্বরে আমরা আসি। 4 নম্বরে বলা হচ্ছে যে you will not succeed without hard work. এটা আমরা সবসময় পরিচিত, সুপরিচিত এই ইয়ের সম্পর্কে, যে এই উইদাউট সম্পর্কে আমরা পরিচিত, যে এটি অর্থ ছাড়া বা ব্যতীত, এবং এটি একটি Preposition হিসাবে ব্যবহার হয়েছে। এরপরে you can play everywhere outside it, যে তুমি সব জায়গায় খেলতে পারো, এই জায়গাটা ছাড়া বা ব্যতীত। বারিং মানেও ছাড়া বা ব্যতীত, বারিং মানেও ছাড়া বা ব্যতীত। তো ঘটনা হচ্ছে যে বারিং মানে ছাড়া বা ব্যতীত, বারিং মানে ছাড়া বা ব্যতীত। তো এখানে ছাড়া বা ব্যতীত অর্থেই ব্যবহার হচ্ছে যে বারিং এনি আনএক্সপেক্টেড ইনসিডেন্ট, যে আনএক্সপেক্টেড ইনসিডেন্ট মানে কোনো অপ্রত্যাশিত ঘটনা ছাড়া, অপ্রত্যাশিত ঘটনা ছাড়াই we had arrived in London, আমরা লন্ডনে পৌঁছে গিয়েছিলাম। তাহলে কোনো প্রকার দুর্ঘটনা ছাড়া বা কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ছাড়াই আমরা লন্ডনে পৌঁছে গিয়েছিলাম। তাহলে এই যে barring any unexpected incident, barring মানে ব্যতীত বা ছাড়া অর্থে প্রকাশ করেছে। এই ব্যতীত বা ছাড়া অর্থে আরেকটি 7 নম্বরে আমরা যদি তাকাই তাহলে দেখতে পাই যে I went out sans an umbrella, I went out sans an umbrella, যে এখানে স্যান্স মানে ব্যতীত বা ছাড়া, উইদাউট, যে আমি ছাতা ছাড়াই বাইরে গিয়েছিলাম, ছাতা ছাড়াই বাইরে গিয়েছিলাম। যাই হোক, আমরা এই ব্যতীত বা ছাড়া এই বিষয়টা নিয়ে আমরা 1, 2, 3, 4, 5, 6, 7 প্রকার, আমরা সাত প্রকার প্রিপোজিশনের আমরা ব্যবহার দেখলাম যে এই বারিং মানে ব্যতীত বা ছাড়া, তারপরে সেভ, স্যান্স মানে ছাড়া বা ব্যতীত, হ্যাঁ, সেভ মানে ছাড়া বা ব্যতীত। এই যে অর্থগুলো আমরা, হ্যাঁ, আমরা দেখলাম। তো সব মিলে আমরা আবারও এরকম ক্লাস নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।